দুটি ফাংশন দেওয়া আছে, বলেছে অপেক্ষক দুটি সমান কোন ডোমেনে, ঠিক আছে? ডোমেন অর্থাৎ তোমাকে এক্স এর ভ্যালুগুলো বার করতে বলেছে। তাহলে তুমি দুটি ফাংশনকে সমান করে সেখান থেকে এক্স এর ভ্যালু বার করতে পারবে, অথবা অপশন টেস্ট করেও করতে পারো, ঠিক আছে? আমি নর্মালি করছি যে দুটি ফাংশনকে ইকুয়াল করে দিচ্ছি, f of x equals to g of x। তাহলে এখান থেকে three x square minus two x equals to nine x minus ছয় আসবে, এক সাইডে সব নিয়ে চলে আসো, তিন এক্স স্কোয়ার এটা হয়ে যাবে minus eleven x plus six equals to zero। দ্বিঘাত সমীকরণ এক্সের, তাহলে মিডিল টার্ম করে দেবো, এগারোকে ব্রেক করবো, দেখো তিন ছয় আঠেরো, নয় দুগুণে আঠেরো, নয় আর দুই যোগ করলে এগারো হয়, তাহলে নাইন আর দুইয়ে ব্রেক করবো ইলেভেনটাকে, three x square minus nine x minus two x plus six equals to zero, ঠিক আছে? তাহলে এখান থেকে থ্রি এক্স কমন নিয়ে নাও, এক্স মাইনাস থ্রি, এদিকেও এক্স মাইনাস থ্রি, এখানটায় মাইনাস দুই হবে ইকুয়ালস টু জিরো। তাহলে তুমি এখান থেকে দুটো ফ্যাক্টর পাচ্ছ যে x minus three into three x minus two equals to zero। তাহলে এখান থেকে এক্সের দুটো ভ্যালু পাচ্ছ, একটা তিন আর একটা এখান থেকে জিরো করলে হয়ে যাবে এক্স ইকুয়ালস টু দুয়ের তিন, ঠিক আছে? তিন আর দুয়ের তিন, অপশন সি। এখান থেকে তুমি এটাকে অপশন, যেহেতু অপশনগুলোতে এই দুটোই ভ্যালু দেখতে পাচ্ছ, তুমি এখান থেকে পুট করেও বুঝতে পারতে যে এই দুটি ভ্যালু স্যাটিসফাই করতো। এখানে দেখো এটা সেট আকারে আছে, মানে এই দুটি পয়েন্ট শুধুমাত্র হবে, এখানে এগুলো ইন্টারভাল দেওয়া আছে, ইন্টারভাল অর্থাৎ দুয়ের তিন থেকে তিন অবধি সমস্ত পয়েন্টকে ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে? দুয়ের তিন থেকে তিন অবধি, এখানে ক্লোজ মানে এই দুটো পয়েন্ট সহ, এখানে ওপেন মানে এই দুটো পয়েন্ট ছাড়া এর ভিতরে সমস্ত পয়েন্ট। যেহেতু আমাদের শুধুমাত্র এই দুটো পয়েন্টই স্যাটিসফাই করছে, তাহলে এখানে সেট আকারে আছে, অর্থাৎ এই সেটের মধ্যে শুধুমাত্র এই দুটো পয়েন্টকে নেওয়া হয়েছে, ঠিক আছে? ওই জন্য অপশন সিটা হবে অ্যান্সার।